এবার অভিষেককে জব্দ করল কেন্দ্র। আবাস যোজনা এবং 100 দিনের কাজের প্রকল্প নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে অনেক দিন ধরেই বিজেপির বিরুদ্ধে তোপ দেগে চলেছে তৃণমূল। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় বিজেপিকে এই নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবিও জানান। এই পরিস্থিতিতে সত্যিই এবার শ্বেতপত্র প্রকাশ করে দিল বিজেপি, আর তারপরেই চুপ তৃণমূল কংগ্রেস। গোটা দেশের কোন রাজ্যের কোন লোকসভা এলাকায় নরেন্দ্র মোদী সরকার কোন প্রকল্পে কি কি কাজ করেছে তা অনলাইনের মাধ্যমে সামনে আনা হয়েছে। শ্বেতপত্র.in নামে একটি পোর্টাল তৈরি করা হয়েছে। তাতে ধাপে ধাপে এগোলে বিজেপির দাবি করা তথ্যের ভিডিও এবং পরিসংখ্যান পাওয়া যাচ্ছে। 28শে মার্চ অভিষেক নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, প্রায় 2 সপ্তাহ 350 ঘন্টা হয়ে গেল, কিন্তু বিজেপি এখনও আবাস এবং 100 দিনের কাজ নিয়ে শ্বেতপত্র প্রকাশে আমার চ্যালেঞ্জ গ্রহণে এগিয়ে এলো না। সেই সময় রাজ্য বিজেপির পক্ষেও অভিষেককে জবাব দেওয়া হয়েছিল। তবে সেই সব বিতর্ককে অতীত করে অনলাইনে শ্বেতপত্র প্রকাশ করল বিজেপি। যদিও তাতে রাজ্যকে কোন খাতে কত বছরে কত টাকা দেওয়া হয়েছে তা আলাদা করে বলেনি কেন্দ্র। প্রতিটি লোকসভা আসন ধরে ধরে সেখানে কোন কেন্দ্র প্রকল্পে কি কি কাজ করা হয়েছে বা কতজন তার সুবিধা পেয়েছেন তার হিসেব পেশ করা হয়েছে বিজেপির তরফে। পোর্টালে কেন্দ্রীয় সরকারের কাজের সঠিক পরিসংখ্যান রয়েছে বলেও দাবি করা হয়েছে। শ্বেতপত্র.in পোর্টাল খুললে সত্যিই একটি সাদা পাতা দেখা যাচ্ছে। বাঁ দিকে নীল রঙে লেখা হোয়াইট পেপার আর ডান দিকের একেবারে ওপরে ভাষা পছন্দের অপশান, আর মাঝখানে সাদার ওপরে কালো দিয়ে লেখা অল ইন্ডিয়া, আর নিচে রাজ্য পছন্দ করার সুযোগ। ড্রপডাউনে গেলেই একেবারে নিচে পশ্চিমবঙ্গ, সেখানে ক্লিক করলে লোকসভা আসন পছন্দ করার সুযোগ। যেহেতু শ্বেতপত্র প্রকাশের দাবিতে অভিষেক সবচেয়ে বেশি সরব হয়েছে, তাই সেই আসনটিকেই আমরা বেছে নিয়েছি। সেখানে ভিডিও এবং নানা প্রকল্প অনুযায়ী তথ্যচিত্র, সেখানে প্রতিটি ভাগে গেলে গ্রাফিক্সের মাধ্যমে দেখানো হয়েছে মোদি জামানায় কোন ক্ষেত্রে কেমন উন্নয়ন হয়েছে। একটি ড্যাশবোর্ডও রয়েছে, যেখানে গেলে একসঙ্গে সব প্রকল্পের তথ্য দেখা যাচ্ছে। দাবি করা হয়েছে 2019 সাল থেকে 2023 সালে ডায়মন্ড হারবার এলাকায় জলজীবন মিশন প্রকল্পে 45,495 নলবাহিত পানীয় জলের কল হয়েছে। 14টি জনৌষধি কেন্দ্র থেকে স্বচ্ছ ভারত মিশনে 2014 থেকে 2023 সালের মধ্যে 66,492টি শৌচাগার নির্মিত হয়েছে। মোট 17টি প্রকল্পের যে হিসেব দেওয়া হয়েছে তার মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার কথাও রয়েছে। মোদির কালে বাংলার ওই লোকসভা আসন এলাকায় 55,281টি বাড়ি তৈরি হয়েছে বলেও দাবি করা হয়েছে। তৈরি হয়েছে 109 কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা। তবে অভিষেক 100 দিনের কাজ বাবদ রাজ্যের পাওনা নিয়ে যে প্রশ্ন তুলেছেন সেটাও ওখানে উল্লেখ করে দিয়েছে কেন্দ্র।